প্রিয় শিক্ষার্থীরা, ইন্টারনেট ভিত্তিক সমস্যার কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। এই জায়গাতে আমরা অ্যাডেনিন, গুয়ানিন, থায়ামিন, সাইটোসিন সম্পর্কে জেনেছি, এদের গাঠনিক চিত্র দেখতে পাচ্ছি। এগুলো জাস্ট আমরা মনে রাখবো, এত আঁকার প্রয়োজন নেই, আমরা খাতায় আঁকতে পারি পেন্সিল ব্যবহার করে। ডিএনএ দুই সূত্র বিশিষ্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই সূত্র বিশিষ্ট, আমরা এখানে দুটি রেখা দেখতে পাচ্ছি, এক এবং দুই, দুই ভাঁজ বিশিষ্ট। ডিএনএ দুই ভাঁজ বিশিষ্ট। একটি ডিএনএ অণুর দুটি ডিএনএ সূত্র বা স্ট্র্যান্ড এক চারপাশে পেঁচিয়ে একটি সর্পিল আকৃতির, যাকে আমরা ইংরেজিতে ডাবল হ্যালিক্স স্ট্রাকচারও বলে থাকি। বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক, তাদের নাম দেখতে পাচ্ছি জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক 1953 সালে ডিএনএর ভৌত ও রাসায়নিক গঠন সম্পর্কে ডিএনএ ডাবল হ্যালিক্স মডেল প্রস্তাব করেন, যা 1963 ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে, বংশগতির আণবিক ভিত্তি হিসেবে কাজ করে, জীবের সব শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজগুলোর নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। ডিএনএ এর কাঠামোর গোলযোগ সৃষ্টি হলে নিজেই সেটা সংশোধন করে, মিউটেশনের মাধ্যমে প্রকরণ সৃষ্টি করে বিবর্তনের মুখ্য ভূমিকা পালন করে। আরএনএ এখানে দ্বিসূত্রক নয়, আরএনএ একটি চেইন বা একটি শিকল রয়েছে, এটি এক সূত্র বিশিষ্ট। আরএনএ যেমনটা আমি বলেছিলাম যে অনুন্নত শ্রেণীর প্রাণীর মধ্যে দেখা যায়, যেমন SARS-CoV-2, যাকে আমরা করোনা ভাইরাস নামেও জানি। এই করোনা ভাইরাসে ডিএনএ দেখা যায় না, এর ক্ষেত্রে আরএনএ এর প্রয়োজন হয়। এর বংশগতির ধারক আরএনএ। আরএনএ প্রধানত তিন প্রকার: রাইবোসোমাল আরএনএ, যাকে আমরা আরআরএনএ হিসেবে, মেসেঞ্জার আরএনএ এমআরএনএ, পরিবাহক আরএনএ ট্রান্সফার আরএনএ বা টিআরএনএ হিসেবে আমরা জানি। আমরা প্রোটিনের সংশ্লেষ বা গঠন সম্পর্কে পড়ার সময় এই আরএনএগুলোর কাজ সম্পর্কে একটি ধারণা পাব। আরএনএর এখানে তিনটি কাজ দেওয়া হয়েছে যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরএনএ এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, ডিএনএ হতে বার্তা বহন করে অণু। সর্বপ্রথম গেরিট মুলার নামের একজন বিজ্ঞানী 1838 খ্রিস্টাব্দে প্রোটিন প্রয়োগ করেন। এটি কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয়, কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয় যেগুলো শরীরে নানা রকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি ও হরমোনের দ্বারা। এগুলো সবই প্রোটিন। এছাড়াও দেহের টিস্যু এবং অঙ্গগুলোর গঠন, কার্যকারিতা এবং নিয়ন্ত্রণের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। একাধিক অ্যামাইনো অ্যাসিড সুবিন্যস্ত হয়ে প্রোটিন গঠিত হয়। তাই প্রোটিন জানার পূর্বে আমাদেরকে অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে জানতে হবে। অ্যামাইনো অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ, চারটি জৈব অণুগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যামাইনো অ্যাসিডের গঠন, এটি হচ্ছে মূলত অ্যামাইনো অ্যাসিড। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি side chain R, carboxyl group. এগুলো তেমন গুরুত্বপূর্ণ না হলেও আমাদের জানা উচিত, কেননা আমাদের সিলেবাসে জৈব অণু রয়েছে। 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে মিলে একটা প্রোটিনের প্রাথমিক করে। আমরা ইতিমধ্যে নিউক্লিওটাইডের বিন্যাস ATGC সম্পর্কে জেনেছি।